নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাতলা মাছের খুব সহজ একটা রেসিপি, যেটাতে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার তো হবেই না, লাগবে না বিশেষ কিছু মশলা, সময়ও ভীষণ কম লাগে। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। তো প্রথমেই কাতলা মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে তেলটা একটু গরম হতেই মাছের পিসগুলো দিয়ে দেব। এইবারে মাছগুলো এপিট ওপিট উল্টে একটু হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছ কিন্তু খুব ডিপ ফ্রাই হবে না, খুবই হালকা করে এপিট ওপিট ভাজা হবে। এবারে বাকি তেলটায় দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়নের একটু ভাজা গন্ধ ছাড়লেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টুকরো করে রাখা টমেটো। এবার এর উপর দিয়ে দেব হাফ চামচ নুন, যাতে টমেটো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার 1 থেকে 1.5 মিনিট এইভাবে নেড়ে চেড়ে আরও 1-1.5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছ টমেটো অনেকটা নরম হয়ে এসেছে। এইবার এটা ঢাকা খোলা অবস্থায় আরও 1-1.5 মিনিটের জন্য রান্না হতে দিয়ে রেডি করে নেব মশলা। এখানে আমি প্রথমে নিচ্ছি অল্প একটু আদার টুকরো আর দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। আমি এখানে শুধুই কালো সর্ষে ইউজ করেছি, তোমরা কিন্তু কালো সর্ষে আর সাদা সর্ষে দুটো মিক্স করেও ইউজ করতে পারো। সর্ষে বাটার সময় যাতে তেতো না হয়ে যায় তাই দিয়ে দিলাম অল্প একটু নুন আর একটু ভালো কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। এবার এতে পরিমাণ মতো জল অ্যাড করে এটাকে পেস্ট বানিয়ে নেব। এইবার এই পেস্টের মধ্যে একটু জল দিয়ে পাতলা করে ঢেলে দিচ্ছি টমেটোর ওপর।
2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবেই কিন্তু নাড়তে থাকবো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিট একটু জল অ্যাড করে এটা ভালো করে ফুটিয়ে নেব। মশলা এইভাবে ফুটে উঠলে এর মধ্যে এবার দিয়ে দেব মাছের পিসগুলো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এইবার এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ জল কিন্তু অনেকটাই কমে গেছে আর গ্রেভিটাও কিন্তু বেশ মাখা মাখা হয়ে এসছে। এবার ওপর থেকে কয়েকটা চিনির দানা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 30 থেকে 40 সেকেন্ড একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু কাতলা মাছের এই রেসিপিটি। ভীষণই সহজ আর সুস্বাদু একটা রেসিপি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।